সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছাড়তে কোনো চাপ নেই বলে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ Joy. একটি টিভিকে এ তথ্য জানান তিনি। সম্প্রতি গণমাধ্যমে খবর আসে, ভারত ছাড়া চাপে আছেন ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে ভারত আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina. সর্বশেষ খবর অনুযায়ী, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ Hasina কীভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে, শেখ Hasina স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন। Bangladesh এর অন্তর্বর্তী সরকারকেও নাকি এই খবর জানানো হয়েছে। তবে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ Joy বলছেন, ভারত ছাড়তে কোনো ধরনের চাপ নেই। ইতোমধ্যে শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন। তবে দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন শেখ Hasina. কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে আসছে। এখন তিনি কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়।